রূপের আরাধনা করেন।
আরাধনা করেন।
তাই ভগবান ভগবানের স্ত্রী শুদ্ধ এবং দ্বিজবন্ধুদের প্রতি কৃপাপরায়ণ এবং হন এবং যদি তার মন্দির বলা
ভগবান স্ত্রী শূদ্র দ্বিজবন্ধুদের কৃপাপরায়ণ হন, যদি তারা মন্দিরে গিয়ে তাদের জন্য তাদের জন্য প্রকাশিত
মন্দিরের জন্য প্রকাশিত ভগবানের বিভিন্ন রূপের আরাধনা করেন।
আরাধনা করেন।
এইভাবে
যারা মন্দিরে যান তারা সাধারণ পৌত্তলিক নন, যা অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা অনেক সময় মনে করে থাকেন।
পৈত্তলিক।
মস্ত মহান সমস্ত মহান আচার্যেরা সর্বত্র অল্প বুদ্ধিসম্পন্ন মানুষদের কৃপা করার জন্য এই প্রকার মন্দির প্রতিষ্ঠা করেছেন। যারা শূদ্র এবং স্ত্রী বা তার থেকেও নিম্ন স্তরে রয়েছে তাদের এমন ভান করা উচিত নয় যে তারা মন্দিরে ভগবানের পূজা করার স্তর অতিক্রম করেছে। ভগবানের শ্রীবিগ্রহের দর্শন শুরু করতে হয় তার তার শ্রীপাদ পদ্ম থেকে, তারপর ধীরে ধীরে তার জানুদেশ, কটিদেশ, বক্ষদেশ এবং মুখমণ্ডল দর্শন করতে হয়। ভগবানের শ্রীপাদ পদ্ম দর্শন না করে তার মুখমণ্ডল দর্শন করার চেষ্টা করা উচিত নয়।